অবুঝ পাড়ার বাড়ি। লেখিকা হুমায়রা। পর্ব সাত। প্রথমেই সবার কাছে ক্ষমা চাচ্ছি, গল্পের মাঝে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগল তা জানাতে ভুলবেন না। আমি যে সফটওয়্যার দিয়ে ভিডিও বানাই সেটাতে কিছু কিছু জায়গায় বাংলা লেখাগুলো পরিবর্তন হয়ে যায়, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বুঝে নিয়েন। কথা না বাড়াই গল্পে চলে যাই। সাদিকের আসার খবরে সিদ্দিকা পরদিন সকালেই চলে আসল। রিক্সার আধ ঘণ্টার দূরত্বে থাকে সে। এসেই সাদিককে পাকড়াও করে ঘরে দরজা আটকে দিল। ভাতিজার সাথে একান্ত গোপনে কথা সারবে। ফরিদার কান পাতার স্বভাব নেই। ছেলে অহনার হাতে খায় না বলে নিজেই রান্নার দায়িত্ব নিল। অহনা তাতে টুকটাক সাহায্য করতে লাগল কেবল। সিদ্দিকা সাদিকের শুকনো মলিন মুখের দিকে তাকাল। এমন শুকনো মুখের আগে কেবল অ্যাডমিশনের রেজাল্টের দিন দেখেছিল। পছন্দের ভার্সিটিতে যখন চান্স হয়নি তখন। সেই ক্ষোভে ইঞ্জিনিয়ারিংই পড়ল না। অন্য ভার্সিটিতে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে জেদি ভাতিজার পিঠে হাত বুলিয়ে বলল, অহনাকে পছন্দ হয় না? ফুপু প্লিজ। সাদিকের গলার স্বর কাতর শোনাল। সিদ্দিকা চাপা গলায় বলল, একটা মেয়ে নিজের সব কিছু ছেড়ে একা তোর হাত ধরে চলে এসেছে আর তুই এই ব্যবহার করছিস? ও কি এই ব্যবহার পাওয়ার যোগ্য? সাদিক ছোট করে বলল, ও কি ব্যবহার পাওয়ার যোগ্যতা আমি কিভাবে জানব? সিদ্দিকা এর আগে ফোনেও সাদিককে অনেক বুঝিয়েছে। এখন ওর কথা শুনে মনে হচ্ছে আগের সব বুঝানো বৃথা। যখন বুঝায় তখন বোঝে, আর এরপর আবার সব আগের মতোই। হাল ছেড়ে দেওয়ার মতো করে বলল, জানিস না তো জানার চেষ্টা কর। কতদিন আর এভাবে চলবে? সব কিছুর একটা শেষ আছে। সাদিক সব জানে, বোঝে, কিন্তু মানতে পারে না। সিদ্দিকা মলিন হেসে বলল, তোর সাথে আমরা ভুল করতে যাচ্ছিলাম। উপরওয়ালা আমাদের ভুলটা হতে দিলেন না। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন আমরা কত বড় ভুল জুটির চিন্তা করছিলাম। তোদের জোর উপরওয়ালা বানিয়েছেন। এমন করলে তিনি নারাজ হবেন। এমন করিস না সাদিক, ভাগ্য মেনে নে। সাদিক কিছুই বলল না। মনের মাঝে ঢুকে পড়া কাঁটাটা আরও গভীরভাবে বিঁধে গেল শুধু। ফুপু ডেকে উঠল, সাদিক। জি ফুপু। মেয়েটার সাথে আর খারাপ ব্যবহার করিস না। ওর ফ্যামিলির কথা শুনে খুব খারাপ লাগছে। বাবা, মা, ভাই, বোন সবাইকে হারিয়ে এখানে এসেছে তোর ভরসায়, তোর হাত ধরে। ওর মামা বাড়ির সবাই তোর সাথে খারাপ করলেও ওর তো কোনো দোষ নেই। মামা বাড়ির দোষ। এখানে তো সাদিক চরমভাবে ঠকেছে। বন্ধু হারিয়েছে, ভালোবাসা হারিয়েছে, সম্মান হারিয়েছে। বোনের বিয়ে বলে দাওয়াত দিতে বাড়ি নিয়ে গেছিল অহনার মামাতো ভাই। আর এরপর বদনাম করে রটিয়েছে সাদিকের খারাপ নজর অহনার দিকে আছে।
জোরজবরদস্তি করতে চেয়েছিল মেয়েটার সাথে, অথচ এই অহনাকে সে কোনোকালেই দেখেনি। লজ্জায় অপমানে চলে আসতে চাইলে সবাই এক প্রকার ধরে বেঁধেই তাদের বিয়ে দিয়ে দেয়। হিংসা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। বন্ধু যে মনে মনে ওকে এত হিংসা করত তা কি কোনোদিন জেনেছিল? জানলে কি আর বিশ্বাস করত? আমি কাউকে দোষ দিচ্ছি না ফুপু, সাদিক উদাসভাবে উত্তর দিল। সিদ্দিকা ধীর গলায় বলল, বিয়েটা মেনে নে। নিয়েছি, সব কিছুই মেনে নিয়েছি। সাদিক সবটাই মেনে নিয়েছে। মেনে নিয়েছে তার বিয়ে হয়েছে, তার জীবনে মৌলির বদলে অন্য কেউ এসেছে, চিরজীবনের মতো ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে। সবটাই তো মেনেছে, আর কি বাকি আছে? আমাদের সাদিক বুদ্ধিমান ছেলে, কারো উপর অন্যায় করবে না বলেই বিশ্বাস। সাদিক হালকা হাসল। নিজের কষ্ট গোপন করে অভিনয়ের সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছে। আজ তার উপর মোহর পড়ল। ফুপু আরও অনেক কথা বলল। সাদিক শুধু হু হাতে জবাব দিয়ে কথা শেষ করল। কথাবার্তা শেষ হলেও সিদ্দিকাকে ফরিদা যেতে দিল না। দুপুরের খাবার তাদের সাথেই খেতে বলল। সিদ্দিকা আগ্রহভরে খেতে বসল। সাথে টেনে নিল সাদিককেও। অহনাকে ডেকে বলল, নতুন বউ খাবার পরিবেশন করে দাও, আজ তোমার হাতে খাব। অহনা ফরিদার দিকে এক পলক তাকাল। ফরিদা অন্যদিকে তাকিয়ে রাগ চাপার চেষ্টা করছে। অহনা ঠোঁট কামড়ে সাহস সঞ্চয় করে কাপা হাতে পরিবেশন করতে যেতেই সাদিক উঠে দাঁড়াল। সিদ্দিকা কিছু বলার আগেই বড় বড় পা ফেলে বাইরে চলে গেল। ফরিদা জ্বলন্ত চোখে অহনার দিকে তাকিয়ে বলল, তোমার এই সুন্দর মুখটা নিয়ে আমার ছেলের সামনে না আসলে কি চলে না? স্পষ্ট ঠেস দিয়ে কথা বলল। অহনা মুখ নিচু করে বারবার পলক ফেলে কান্না আটকানোর চেষ্টা চালাল। আসতে তো চাইনি, টেনে আনা হয়েছে, সে কথা কে বলবে? সিদ্দিকা খাবার রেখে উঠে দাঁড়িয়ে বলল, আমি চলে যাচ্ছি। আপনার ছেলেকে বলবেন যেদিন বুকে যথাযথ সম্মান দেবে সেই দিনই যেন আমাকে ফুপু বলে মানে। বলে আর এক মুহূর্ত দাঁড়াল না। ফরিদা অহনার উপর ফেটে পড়ল। গর্জে উঠে বলল, খাও শান্তিতে। কারো শান্তিতে খাওয়া তো পছন্দ হয় না। অলক্ষী বাড়িতে এসে গেছে, শান্তি কি আর থাকবে? বিড়বিড় করে বলে প্লেট ঠেলে উঠে ঘরে চলে গেল। অহনা নীরবে খাবার ঢেকে রেখে স্টোর রুমে গেল। বাইরে জোরে জোরে বাজ পড়ার শব্দে অহনার মনে পড়ল ছাদ জামাকাপড় মেলা আছে, সেগুলো আনতে হবে। এক দৌড়ে ছাদে গেল সে। ফরিদার দুপুরে ঘুমানোর অভ্যাস, না হলে ওকে জীবনেও বাইরে বের হতে দিত না। বাড়ির মালিক বলে কেউ আগ্রহ দেখানোর সাহস না করলেও যদি হঠাৎ প্রশ্ন করে বসে তখন মুশকিল হয়ে যাবে, তাই ওকে বের হতে দেয় না। ছাদ থেকে জামাকাপড় আনতে আনতে ভিজে গেল অহনা। জামাকাপড় এনে ফরিদার ঘরে তার কাপড় রেখে সাদিকের ঘরে গেল। সাদিক বাড়ি নেই দেখেই এই সাহস করল।
ইচ্ছে ছিল জামাকাপড় রেখে চলে যাবে, কিন্তু ভাঁজ করে না গেলে যদি আবার রাগে তখন। তাই দ্রুত হাতে ভাঁজ করতে লাগল। তার নিজের শরীর ভিজে একাকার, শাড়ি ভিজে একদম শরীরের সাথে লেপ্টে আছে। সেদিকে তার ধ্যান নেই। বর্তমানে বকা খাওয়ার হাত থেকে বাঁচাই তার একমাত্র উদ্দেশ্য। হঠাৎই দরজা লাগানোর শব্দে দরজার দিকে তাকাতেই ভয়ের শিহরণ খেলে গেল শরীর জুড়ে। সাদিক কখন এসেছে জানা নেই। চোখ টকটকে লাল হয়ে আছে, শরীর ঘামছে সমানে। অহনা ঢোক গিলে হাতের কাজ ফেলেই চলে যেতে চাইল। হাত চেপে বাধা দিল সাদিক। এরপর অনেক এগিয়ে আসল। যতটা এগিয়ে আসলে নিঃশ্বাস ভারী হয়ে আসে ঠিক ততটা। অহনা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। সাদিকের চোখ টকটকে লাল। এত রেগে আছে কেন? মনের মাঝে ভয় এসে আঁকিবুকি করতে লাগল। এবারে মারবে নাকি? এটাই বা বাদ রাখবে কেন? সাদিক মারল না, তবে এমন কিছু করল যেটাতে অহনার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। এটা তো মারার থেকেও অনেক বেশি। ঠোঁটের জ্বলন সহ্য করতে না করতেই মানুষটার অবাধ্য বিচরণ তাকে অদ্ভুত এক সুখানুভূতির শিখরে নিয়ে গেল। শরীরের প্রতিটি স্নায়ুতে অদৃশ্য কাঁপন ছড়িয়ে পড়ল মুহূর্তেই। হৃদস্পন্দন থেমে থেমে যেতে লাগল তাদের। মিলনের এই সন্ধিক্ষণে পরস্পরের নিঃশ্বাস এক হয়ে দূরত্ব ঘুচিয়ে ফেলল খুব শীঘ্রই। অদৃশ্য এই আগুনে দুজনেই সমান তালে পুড়তে লাগল। বিকালে ঘুম ভাঙতেই নিজেকে সাদিকের রুমে আবিষ্কার করল। সাদিক ঘরে নেই দেখেও লজ্জায় লাল টুকটুকে হয়ে গেল সে। তাহলে কি অবশেষে স্বামী সংসারের সুখ ওর কপালে জুটবে? আশায় বুক বেঁধে রাখল। পূর্বের অসম্মান ভুলে টুলে রাতে স্বামীর জন্য মন ভরে রান্না করল। কিন্তু সাদিক ফিরল না। ফরিদাকেও চুপচাপ দেখল। রাতে শোবার সময় সাদিকের ঘরে গিয়ে দেখল তার ব্যাগও নেই। পালাল তবে। স্থির হল সে। আর কত অপমান সইতে হবে? কি করে ভেবেছিল যাকে দেখলে ঘৃণা লাগে, যার হাতের ছোঁয়ায় বানানো খাবার ঘৃণা করে তার শরীরে বিচরণ করে নিজেকে অপবিত্র মনে করবে না। সবটাই তার কল্পনা, মোহ। সব কাটুক কাটুক কাটুক। সাদিক বাইরে গেছিল। ফিরে এলো বড় দুটো ফুলের বুকে নিয়ে। একটা অহনার হাতে দিয়ে আরেকটা মাহদির হাতে দিয়ে বলল, এর মাঝের একটা ফুল আমাকে দাও। কাল কিন্তু দাওনি। আমি খুব কষ্ট পেয়েছিলাম। মাহাদি কি মনে করে ছোট ছোট হাত দিয়ে ফুল ছিঁড়ে সাদিকের হাতে তুলে দিতেই মিষ্টি করে হাসল সাদিক। এরপর ছেলের কপালে চুমু দিয়ে ঘরে গেল। মাহাদি নিজের মনে খেলছিল। সাদিক ওকে পাশ কাটিয়ে অহনাকে খুঁজতে রান্নাঘরে যেতেই থমকে গেল। অহনা বেকিং করছে, খুব মনোযোগ দিয়ে কেক বানাচ্ছে। সাদিক ভেতরে এসে ঘাড় কাত করে অনেকক্ষণ দেখে বলল, এত কেক বানিয়ে কি করবে? দোকান দেবে নাকি? দোকানে দেব। অহনা ছোট করে উত্তর দিতেই সাদিক কপাল কুঁচকে বলল, মানে? আমার বানানো কেক হোটেলে যায়, ওরা এগুলো প্রসেস করে বিক্রি করে, আর এগুলো করেই সংসার চালাও, তাই তো? অহনা নীরবে মাথা নাড়িয়ে সায় জানাল।
সাদিক কিচেন কেবিনের উপর উঠে বসে একটা কাপকেক হাতে নিয়ে বলল, তুমি পুরো লসে ডুবে আছো। আমার কাছে থাকলে এতদিনে নিজের বেকারি খুলতে পারতে। কার হাত ধরে যে ঘর ছেড়েছ? পুরো লস প্রজেক্ট। অহনার নজর সাদিকের হাতে ধরা কাপকেকের উপর। এসব উল্টাপাল্টা কথায় কান দেয়নি মোটেও। সাদিক গভীর দৃষ্টিতে কাপকেক উল্টে পাল্টে গন্ধ শুকে দেখছে। অহনা চাপা গলায় বলল, সব গোনা কেক নষ্ট করবেন না প্লিজ। এক ঘন্টার মাঝে ডেলিভারি দিতে হবে। সাদিক কাঁধ নাচিয়ে বলল, আগে দেখি কেমন কেক বানাও, না হলে কাস্টমারের কাছে মান থাকবে না। বলেই টুপ করে খেয়ে ফেলল। মাথা নেড়ে বলল, হুম, মজা আছে। সব কি একই ফ্লেভারের? অহনা উত্তর দিল না। এরপরের ঘটনা সে বুঝে গেছে। সাদিক খুঁজে খুঁজে আলাদা আলাদা ফ্লেভারের কয়েক পিস খেয়ে ফেল। নিজে খেয়ে শান্তি না পেয়ে অহনার মুখেও ঢুকিয়ে দিল। এরপর মাহাদির জন্য গোটা তিনেক নিয়ে তবেই রান্নাঘর ছাড়ল। অহনা দীর্ঘশ্বাস ফেল। আর মাত্র আড়াই মাস। অতিরিক্ত আরও কেক বানানোয় কাজ বেড়ে গেল। ডিম না থাকায় ডিম কিনে আনতে হল। এরপর দেখে ভ্যানিলা আর স্ট্রবেরি এসেন্স শেষ। আবার সেগুলো আনতে হলো। এসব করতে করতে দুপুর হয়ে গেল। এরপর কেক ডেলিভারি দিয়ে তবেই ছুটি। গতরাতের বৃষ্টিতে জমে যাওয়া কাদায় আচ্ছামতো খেলেছে মাহাদি। উস্কানি দিয়েছে সাদিক মাহাদিকে সেখান থেকে তুলে গোসলে নিয়ে গেল। ছেলেকে গোসল করাতে করাতে নিজেও অর্ধেক ভিজে গেল। গোসল শেষে অর্ধভেজা শরীরে ছেলের হাত ধরে বাইরে আসতেই সাদিকের দৃষ্টিতে পড়ে গেল। সামনের মানুষটার বুনো দৃষ্টি তার ভেজা অঙ্গে বুঝে অস্বস্তিতে গাঁট হয়ে গেল। ছেলের দিকে ঝুঁকে বলল, তুমি বারান্দায় রোদে গিয়ে বসো, মা চেঞ্জ করে আসবে এক্ষুনি। মাহাদি মাথা নেড়ে সাদিকের পাশ কাটিয়ে চলে গেল। দূরত্ব এখনও ঘোচেনি তাদের। অহনা দ্রুত পা চালিয়ে ঘরে গেল। ওয়ার্ড্রোবের ড্রয়ার খুলে জামা খুঁজতে খুঁজতেই পেছনে দরজা লাগালোর শব্দ পেল। জমে গেল সে। নড়ার আর ক্ষমতা রইল না। এই পরিস্থিতি থেকে না আগে বাঁচতে পেরেছে আর না এখন বাঁচতে পারছে। প্রতিটি ভারী কদমের সাথে ওর বুকের ভেতরের ঢিপুঢিপ শব্দ আরও বাড়তে লাগল। সাদিক পেছনে এসে দাঁড়িয়ে তার কোমর চেপে বুকের সাথে আটকে ধরল। হাত কোমর ছাড়িয়ে পেট জড়িয়ে ধরতেই অহনা হাত খামচে ধরল। সাদিকের গরম নিঃশ্বাস কাঁধে পড়তেই কেঁপে উঠল সে। নিঃশ্বাসের দ্রুত বেগ সামলাতে না পেরে একদমায় নিজেকে সঁপে দিল। সাদিক আগলে নিল সম্পূর্ণভাবে। ঠিক যেমন ছয় বছর আগে আগলে নিত ঠিক তেমনভাবেই। অনেকক্ষণ অপেক্ষা করিয়ে বিরক্ত মাহাদির সামনে হাজির হল অহনা। সদ্য গোসল করায় চুল দিয়ে টপাট পানি পড়ছে তার। মাহাদি খিলখিল করে হেসে বলল, মাহাদিও গোসল করেছে, আম্মুও গোসল করেছে। অহনা হেসে ছেলের মাথায় চুমু দিল। পেছন পেছন আসল সাদিক। ওরও চুল ভেজা। মুখ বেজার করল মাহাদি। লুকানোর জায়গা না পেয়ে মাকে জাপটে ধরল। অহনা অবাক হল না। অন্য সময় বাবা বাবা বলে মাথা খারাপ করে দেয়, অথচ বাবাকে পেয়ে কাছে যাওয়ার নামও নিচ্ছে না। সাদিক ভ্রু বাঁকিয়ে ছেলের দিকে তাকাল। নতুন জিনিস অ্যাকসেপ্ট করতে পারত না সে নিজেও। ছেলেটার সব অভ্যাস তার মতো হতে হবে কেন? মায়ের মতো সব মেনে নিলেই তো হয়। চলবে। আপনারা অপেক্ষায় আছেন জন্য নিজের উপর প্রায় জোর করে পর্বটা লিখেছি। লিখতে একদম মন চাচ্ছিল না। আর লিখতে মন না চাইলে লেখা যায় না। প্রতিদিন গল্প চাইলে এমন এলোমেলো পর্বই পাবেন, কারণ প্রতিদিন আমি লিখতে পারি না। মাইন্ড ডাইভার্ট হয়ে গল্পে আটকে যাই। অর্ধেকের মতো লেখা থাকলে সমস্যা হয় না। তবে এই গল্পের কোনো পর্বই এখনও আগানো নাই। সুতরাং অপেক্ষা করুন, আর না হলে এমন এলোমেলো পর্ব পড়তে প্রস্তুত থাকুন। Happy reading.